আমরাও ছেড়ে যান, আমরাও ছেড়ে যাই, দেখুন ঠিক হয়ে যাবে।
যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশের দাবিতে ঠায় স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে পড়ে রয়েছেন আন্দোলনরত চাকরিহারারা।
আমরা কারা? সুপ্রিম কোর্টের নির্দেশ মানলে কেন এসএসসি চেয়ারম্যান? জবাব চাই, জবাব দাও।
এবার সেখানেই মাইক বেঁধে আন্দোলন শুরু করলেন ইউনাইটেড টিচিং অ্যান্ড নন-টিচিং ফোরামের চাকরিহারা সদস্যরাও। কিন্তু এরা কারা? চাকরিহারা শিক্ষকদের অভিযোগ, এই নতুন আন্দোলনকারীরা টেন্টেড বা দাগি বলে চিহ্নিত। পাল্টা বিভাজনের অভিযোগে সুর চড়াচ্ছেন ইউনাইটেড টিচিং অ্যান্ড নন-টিচিং ফোরামের সদস্যরাও। এই ইস্যুতেই বৃহস্পতিবার দিনভর দফায় দফায় উত্তেজনা ছড়ালো এসএসসি দফতরের সামনে। দুপক্ষের মধ্যে তৈরি হলো ধাক্কাধাক্কির পরিস্থিতি।
স্কুল সার্ভিস কমিশনের বাইরে আবার নতুন করে একটা অবস্থান বিক্ষোভ শুরু হয়েছে এবং তারাও নিজেকে যোগ্য বলছেন। যোগ্যরা যদি সবাই হন তাহলে আলাদা রকম কেন, মাঝখানে ব্যারিকেড দেওয়া কেন? যারা এতদিন ধরে আন্দোলন করছিলেন সেই আন্দোলনে না থেকে আজ নতুন করে আন্দোলন শুরু করছেন শিক্ষকদের, চাকরিহারাদের একটা বড় অংশ।
ওদেরও মাইকিং চলছে, আমাদেরও মাইকিং চলছে। এবার ওদের যা বক্তব্য আমাদের তো সেটা পরিপন্থী হবেই। এক জায়গায় দুটো টিম কখনো হতে পারে কি? তাহলে ঝামেলাটা কি ইচ্ছা করে বাঁধানো হচ্ছে?
কিভাবে চেয়ারম্যানের সাথে আঘাত করে তারা আগে থেকে জেনে যাচ্ছে, নাম না থাকা সত্ত্বেও তারা চলে যাচ্ছে, নাম না থাকা সত্ত্বেও তাদের জন্য লিস্ট করা হচ্ছে।
তাদের ওএমআর শিটে যে কারচুপি হয়েছিল তা স্বীকার করেও আন্দোলনে অনড় ইউনাইটেড টিচিং অ্যান্ড নন-টিচিং ফোরামের সদস্যরা।
সিবিআই এর তথ্য অনুযায়ী আমাদেরকে যেটা বলেছে নাম্বার মিসম্যাচ, নাম্বার মিসম্যাচ আমাদের বিরুদ্ধে যারা আছে, কিন্তু সিবিআই এর দেওয়া যে তথ্য ধ্রুব সত্য, এটা কোথায়? এটার জন্য তো প্রমাণ হতে হবে। এসএসসি কি করে যে নামের লিস্ট করা হয়েছে তার থেকে আমাদের বাদ দিয়ে দিল?
এটা কি কখনো হয় যে যাদেরকে সমাজের চোখে টেন্টেড বলা হয়েছে বা কোর্ট বলে দিচ্ছে বা হচ্ছে মানে যাদেরকে কন্টিনিউ করতে বলা হলো না, Supreme Court বলছে, সিবিআই বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সঙ্গে তো চলা সম্ভব না।
আদালতের নির্দেশে 31শে ডিসেম্বর পর্যন্ত কারা স্কুলে যেতে পারবেন, কারা বেতন পাবেন সে তালিকা ইতিমধ্যেই ডিআই অফিসে পাঠানো হয়েছে। স্কুলেও পৌঁছে গেছে নির্দেশ। অথচ কারা অযোগ্য সেই তালিকা এখনো পর্যন্ত সামনে আনেনি এসএসসি। কে যোগ্য কে অযোগ্য তা স্পষ্ট হয়নি। সেই নিয়েই এবার এসএসসি দফতরের সামনে আন্দোলনে উত্তেজনা ছড়ালো। কৃষ্ণেন্দু অধিকারী, ব্রতদীপ ভট্টাচার্য, অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP আনন্দ।